সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা উত্তরবঙ্গের সর্ববৃহৎ মহিষের হাট কাহারোল হাটে অবস্থান করছি। তো কাহারোল হাট থেকে আজকে আপনাদের দেখাবো যে বড় বড় সাইজের যে মহিষগুলো বিক্রি হচ্ছে কুরবানি টার্গেটে, সেগুলোর দামগুলো কেমন যাচ্ছে। আজ ছিল ১৮ জুন ২০২২ শনিবার, সপ্তাহে একদিন শুধু শনিবারেই বসে এবং এটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে কিন্তু এই হাট। তো দেখছেন যে এখানে মহিষ বিক্রি হচ্ছে এবং ও পাশেও কিন্তু আরও বেশি মহিষ বিক্রি হচ্ছে। তো আমরা এখান থেকে শুরু করতে চাই, চলেন কথা বলতে চাই আমরা। এই যে এখান থেকে আমরা শুরু করতে চাই। ভাই ভালো আছেন? এগুলো বয়স কেমন ভাইয়া? জোয়ান, দুইটাই জোয়ান, দুইটাই জোয়ান বয়স। এই যে আমরা একটা দেখাই, বিশাল সাইজের। কত দাম চাচ্ছিলেন ভাইয়া জোড়াটা? 6.5, 6.5 চাওয়া দাম। উঠছে দাম, উঠছে ভাই? কত পর্যন্ত গেছে ভাইয়া?
520 30।
520-30। কেমন লাস্ট চিন্তা ভাবনা? 550 হলে বিক্রি হবে। দুইটাই 550। এই যে, আচ্ছা আমাদের একটু ধারণা দেন তো আনুমানিক গোস্ত কতটুকু হবে? গোস্ত দুইটাই 25 মনের মতো।
25 মন।
এখন মহিষের গোস্ত কত করে কেজি মন ধরে যাচ্ছে ভাইয়া?
22 23।
22-23। যে এই পাশে আমরা এক জোড়া দেখছি, এই জোড়াটা একটা তথ্য দিতে চাই। আসসালামু আলাইকুম চাচা, কি মন খারাপ নাকি?
না।
এটা বয়স কেমন ছিল চাচা জোড়াটা? 4 দাঁত করে বয়স। এই যে দেখেন, 4 দাঁত করে বয়স। কত চাচ্ছিলেন চাচা দাম? 350। আচ্ছা দেখছেন এই যে 350 চাওয়া দাম এই দুইটার। কত বলতেছে চাচা এখন পর্যন্ত?
আর এটা এখানে হাতে দুপুর মুখে খেলতে পারতি।
কত পর্যন্ত উঠছে দাম?
80 70।
80-70। কেমন টার্গেট বেচা বিক্রির? 300।
এই বাবা,
এই যে দেখছেন, এই জোড়াটা 300 হলে বিক্রি করতে চাই। এই যে এখানে দেখা দেখি চলছে এক জোড়া,
বলেন না বউ।
এই দেখেন খালি কেবল জোয়ান
জোয়ান হচ্ছে সবে মাত্র। দাম দর চলছে? বললেন দাম বললেন? কত বললেন? কত বললেন?
না না বলেনি দেখো।
বলেন নাই, দেখা দেখি চলছে।
কার আপনাদের? আপনাদের কত চাচ্ছিলেন বলেন তো জোড়াটা?
দাম যাচ্ছে 400,
400। কত পর্যন্ত উঠছে ভাইয়া?
350 বলছেন,
350। কেমন লাস্ট বেচা বিক্রি চিন্তা ভাবনা?
ধরেন 75।
375 হলে বিক্রি করবেন। আচ্ছা, আমাদের একটু ধারণা দেন তো দুইটার গোস্ত কতটুকু হতে পারে?
গোস্ত হবে 16 মন,
16 মন। তাহলে কত টাকা মন ধরে বিক্রি হচ্ছে?
ধরেন 22,000।
22,000-এর মতো। এই আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কাহারোল হাটে রয়েছি আমরা এবং কাহারোল হাটে যে মহিষগুলো বিক্রি হচ্ছে আমরা সেই জায়গায় রয়েছি এবং মহিষগুলোর একটু তথ্য দেওয়ার চেষ্টা করছি।
কিছু কম বেশি ওটা বড়।
আচ্ছা, এখানে একটা দাম দর চলছে। দাম কত বললেন ভাই?
না বলি না,
বলেন নাই। ভাইয়া কত চাইলো?
আমি 160 চাইলাম ভাই।
160। 160। বয়স বয়স ভাইয়া? আগর।
4-5 বস্তা
160 চাওয়া দাম।
কি গিলে খালি ঘাস খিলাইছে, কোনো মানে ভাতটা দমুক কিছু গেলে।
কত উঠছে দাম? কত উঠছে ভাই?
দাম এখনো কাস্টমার বলে নাই ভাই,
এখনো বলেই নাই। কেমন চিন্তা ভাবনা?
চিন্তা প্রায় 150-র মধ্যে ছাড়বো।
150-র মধ্যে হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, এই যে এটা 150-র মধ্যে হলে বিক্রি হবে। এই যে এপাশে এক জোড়া বিশাল সাইজের মহিষ দেখছি আমরা। এই জোড়াটার একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাই আসসালামু আলাইকুম।
হোম
আপনার ভাইয়া জোড়াটা
হোম
কথা বলেন, কথা বলেন।
যা সাইজ,
হোম।
কত চাইলেন ভাইজান? কত চাইলেন?
দাম ভাই চাইছি 420।
420।
হ্যাঁ,
420 চাওয়া। কত বলতেছে ভাইয়া?
350 বলে ভাই।
350 পর্যন্ত বলছে জোড়াটা। আচ্ছা আচ্ছা, 350 পর্যন্ত উঠছে, 420 বলছেন। দাম বলছেন?
কত দাম? না, আমি কেবল আসলাম। কত দাম?
দাম কত দেবেন বলেন?
ছোট করে একলা এমন দূরত ছাড়ি দিবেন যাতে এই
আপনি 400 দেন তো ভাই।
না বেচার দাম চাও
কয়েন আপনি
দাম দর চলছে, আমরা একটু দেখছি।
300 থেকে কম কত?
300 টাকা কম বলে দেওয়া যাবে ভাই, হিসাব করে বলেন।
কেন দেওয়া যাবে না ভাই? এদিকে 60,000 একটা মহিষ বেচছেন, কোনটা ভালো?
60,000 ভালো, কিন্তু আজকে জোড়া আছে তো ভাই, এই জন্য দেওয়া যাচ্ছে।
জোড়া থাকিলেও একটা তো হিসাব আছে।
হ্যাঁ অবশ্যই আছে।
কত এক দাম কত?
কয়েন না ভাই,
আচ্ছা,
পাটা দাম
দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। 400 এবং 300। কোথা থেকে ভাই আপনারা?
আমরা আইছি ভাই অনেক দূর থেকে, আসো বিবাড়িয়া
অনেক দূরটা কোথায়? কোথায়? বিবাড়িয়া। নিলেন নিলেন কি?
আসছি নিবার জন্য।
ও মানে এখন নেওয়া হয় না একটাও।
না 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 না,
তো ঘুরে ঘুরে তো দেখলেন, কি মনে হলো বাজারটা আজকের?
বাজার একটু বেশি বেশি লাগবে।
একটু বেশি। কত টাকা মন ধরে কেনা যাচ্ছে?
এন 30,000 তেমন চাইতাছে।
30,000 মানে চাচ্ছে, তো বিক্রি তো আর হচ্ছে না।
জি জি, না না না।
22,000 ভাই।
বিক্রি হচ্ছে কত? 22। আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত বললেন আপনি লাস্ট কত বললেন?
300।
300।
300। আর ভাই কত চাইলো সর্বশেষ?
চাইলাম 400, 400।
এটাই কি ফিক্সড?
আরো 10,000 কমাই দিলাম।
আরো 10,000 কমাই দিলেন, 390 আর 300।
হ্যাঁ,
এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি।
আপনি 80 বলছেন, সমস্যা নাই। মহিষের গায়ে মাংস আছে 18 মণ।
18 মণ, তাই নাকি?
হ্যাঁ জি।
এই যে এই পাশে আমরা আরো বেশ কিছু মহিষ দেখছি। এই জোড়া টাকার আপনার ভাইয়া? বয়স বয়স 2 দাঁত 4 দাঁত। এই যে এই জোড়াটা সাইজটা একটু ছোট আর কি। তো কত চাইলেন? কত চাইলেন? 300 ফিক্সড। এ কত বলে? 60 পর্যন্ত উঠছে। আর বেচা বিক্রি রেট 70, 70 80। এই যে এটা 270 80 হলে বিক্রি হবে এই জোড়াটা। আমরা একটা দেখানোর চেষ্টা করছি, 270 80। তো এই পাশে আমরা পৃথকভাবে একটা দেখছি, আমরা এই পৃথকটার একটু দামে ধারণা দিতে চাই। ভাই আপনার আপনার কত চাচ্ছেন বলেন তো পৃথকভাবে? এটা 220, 220 চাওয়া। কত গেছে ভাইয়া? কত গেছে?
150 বলে।
150। বেচা বিক্রির দাম
80 85।
80-85 হলে ছাড়বেন। আচ্ছা আচ্ছা, আনুমানিক গোস্ত কতটুকু হতে পারে আইডিয়া দেন তো? 7 মনের মতো গোস্ত হতে পারে। 80-85 হাজার হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।